নমস্কার বন্ধুরা, আজকে আমরা আমাদের এই বুড়িগঙ্গায় এসেছি গঙ্গা স্নান করতে। আজকে যেহেতু ব্রহ্মপুত্রের স্নান, আসলে সব জায়গাতেই স্নান করা যায়, নদীর সাথে নদীর নিশ্চয়ই আহ সংযোগ আছে। আমরা আম, ফুল, দুধ নিয়ে আসছি। আমরা এখন এখানে গঙ্গা স্নান করতে আসছি। আমরা একটু নদীটাকে দেখি, মা গঙ্গাকে মন খুলে, মা গঙ্গা যেন ঠান্ডা থাকে, মা গঙ্গা যেন ঠান্ডা থাকে, উনি যেন আমাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। এই যে আমার মেজো ভাইয়া আসছে, দিদি ভাইয়া আসছে, স্বামী আসছে। মা যেন সবার মঙ্গল করেন।
নেমে জল দেবো।
এই যে আমরা দুধ নিয়ে আসছি, মা গঙ্গাকে দুধ দিচ্ছি।
টাকা একটুখানি ডুব দে, ডুব দিয়া তারপর জল দেবে।
হুম হুম লাড়ি বাবা লড়ে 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 আইছে।
আমরা সবাই স্নান করছি, মা গঙ্গা যেন আমাদের সকলের পাপ থেকে সকলকে মুক্ত করেন, পৃথিবীতে যেন শান্তি বর্ষণ করেন। জয় মা গঙ্গা, জয় সূর্য নারায়ণ, জয় মা গঙ্গা। অনেকদিন পর আমরা নদীতে স্নান করতে আসছি। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা।